সারে কুচুযোগ শোভিত মুক্তাহারে ইনার।
হ্যালো বন্ধুরা, স্বাগত আমার পরিবার বকবক পূজাতে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 6:30, আর আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো চারিপাশের ভিউটা দেখো, মানে আমাকে দেখা যাচ্ছে, আশপাশের রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছে না, মানে এত কুয়াশা পড়েছে। তো চলো এখন ঝটপট আমি আর দিদিভাই দুজন মিলে ঠাকুরের সমস্ত কিছু মানে গোছাবো, কারণ ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি চলে আসবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে দুই যা মিলে ঝটপট করে ঠাকুরের এই জায়গাটা গুছিয়ে নিচ্ছি, কারণ ঠাকুরমশাই চলে আসবে সকাল সকাল। আর পুজোর আয়োজনটা ছোট্ট করে করা হয়েছে। তো আমরা এদিকটা গুছিয়ে নিয়ে তারপরে বাচ্চাদেরকে তুলবো, তুলে ওদেরকেও স্নান টান করিয়ে নেবো, কারণ ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসবে। আর সকাল সকাল পুজোটা রাখা হয়েছে কারণ আমাদের সরস্বতী পুজোর দিন, তো এবছর তো ওদের স্কুল এখনও চালু হয়নি, এই জন্য স্কুলে যাওয়ার ঝামেলা নেই, কিন্তু মামা শ্বশুর বাড়িতে পুজো আছে, তো সেখানে যাব। আর আজকে সারাদিন ওখানেই থাকবো, সব যারা মিলে মানে সব বাড়ির বউরা মিলে আনন্দ মজা করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা এদিকে তাড়াতাড়ি করে ঠাকুরের সব গুছিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ কাটছি।
করতে হবে, হবে না? তাহলে সরস্বতী পুজো কি করে দেবা? হ্যাঁ, চলো চলো স্নান করবা।
দাঁড়া বাবান, আবার জামাটা খুলে ফেলা কাকা, হলুদ মাখবা একা একা।
দিয়ে স্নান করিয়ে দাও। আর দিতে হবে না, দিতে হবে না।
বন্ধ করে দেবো?
বোঝে না ওই জিনিস।
দাও না, দাও না।
এই কথাটা কথা ভাই কথা রেখেছে, 9টা তো 9টাই হয়েছে।
তাতে করে একটা করে দিয়ে চলে যাবো,
ও দেখতে দেখতে পালাচ্ছে। আমি 9টা তো 9টাই, বামন কথা রেখেছে। চলো ঢোকো,
পড়াবো।
দাঁড়া নিয়ে নিয়ে আসছি। আগে জামা পরে, হ্যাঁ তুমি তাহলে এইটা পরে নাও, এটা আগে পরে অঞ্জলিটা দিয়ে নাও। আগে আগে অঞ্জলি শাড়ি পরবা তো অঞ্জলি।
সদা পছন্দেশ্বরায় দিবীর চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু এতে অধিপতি দেবায় ওম শ্রী বিষ্ণুভ্যে নমঃ। মাধব বলো নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমে নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যস্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নমে নম। দিয়ে দাও, দিয়ে দাও, ওই এখানে দিতে পারো, হলুদ দাও।
ঠাকুরকে ফুল দাও বাবা, ঠাকুরকে ফুল দাও। হ্যাঁ, আবার কি সুন্দর বসে আছে দেখেছো?
তো বন্ধুরা পুজো কমপ্লিট, এবার মাম্মামকে শাড়ি পরাবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার সরস্বতী রেডি। এই দেখো কেমন লাগছে, দেখে নাও ফুল লুকটা। গুড়িয়া তোমার কেমন লাগছে? চোখটা একটু বন্ধ করো, কেমন সাজো দিয়েছে। ওরে বাবালি, এই যে।
তো দেখো তোমরা আমি শাড়ি পরেছি, এটার একটু শ্যুট করব না ফটোশ্যুট, তা কখনো হয়? দেখো আমি কত রকমের পোজ দিতে পারি। দেখো ওয়ে বাবারে, এই দেখো, দেখেছো তোমরা?
তো বন্ধুরা আমিও রেডি কমপ্লিট। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এখন নিচে সবাই রেডি হয়ে আছে, তো এখন সবাই মিলে যাবো মামা শ্বশুর বাড়ি। তো চলো দেখতে থাকো।
দেখো দুপাশে ধরে নিয়ে তারপরে যাচ্ছে, বউ যাচ্ছে।
উঠেছি কটায়? 5টায় উঠে আমি ত্রাস। কালকে রাত্রিবেলা 11টার সময় সব পরিষ্কার করে ঠাকুর কোথায় বসাবো সেট টেট করে ঘরটা, এগুলো তো শুই না, ঘর মুছে টুছে পরিষ্কার করে রাত্রিবেলা বাসন মেজে বারান্দায় উপুড় করে দিয়ে, হ্যাঁ বারান্দায় উপুড় করে দিয়ে পুরো দরজায় সিটকে মেজে ওখানে গেছি। তাতে আর ঘুম আসে না, সকালবেলা আবার ঘর।
না না বললো আমার কাছে দিয়ে দিচ্ছে।
দিদিভাই। তো বন্ধুরা এখানে আসার পর থেকে খেয়েই যাচ্ছি প্রসাদ, মানে এই মাত্র দিদিভাইদের বাড়িতে খেলাম, এক দিদিভাইদের বাড়ি, এটা আর এক দিদিভাইদের বাড়িতে খাচ্ছি, প্রসাদ খেয়েই যাচ্ছি আসার পর থেকে।
খেয়েই যাচ্ছি আমরা।
এক টোটোতে তুলে দিয়েছে বন্ধুর মা, আর বৌদি পেছনে টোটোতে আসছিল, ওই টোটো থেকে বৌদি নামিয়ে দিয়েছে। এবার টোটোওয়ালাকে বলেছে যে এটা আমার ভাগ্নে হয়, না এবার মামি ভাষাটার সাথে অপরিচিত না, ও তো হা করে থাকবে।
দিদি
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখনও বসে আছি খাবার নিয়ে। তো মামা বাড়িতে আসার পর থেকেই দিদিভাইদের বাড়ি, দুই দিদিভাইয়ের বাড়ি খেয়ে, আর এখন আবার দেখতেই পারলা দুপুরের অ্যারেঞ্জমেন্টও অনেক কিছু করেছে। তো এত কিছু খাওয়া দাওয়ার পরে মানে আর খেতে পাচ্ছি না, এর জন্য আস্তে ধীরে খাচ্ছি। তো সরস্বতী পূজার ব্লগটা এখানেই শেষ করছি। তো এখনও এখানেই থাকবো, কারণ বিকেলবেলা আছে আমাদের পিকনিক। তো চলো আজকের ব্লগটা মানে এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার পরের ব্লগটা নেক্সট দিন দেখতে পারবা। তো চলো বন্ধুরা টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো।